হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি ময়মনসিংহ বাইপাস মোড়ে এবং আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখান থেকে যাওয়ার উদ্দেশ্য হলো মুক্তাগাছা। মুক্তাগাছা যাওয়ার পেছনে একটি রহস্য রয়েছে। তো আজকে মুক্তাগাছায় যে ঐতিহ্যবাহী রাজবাড়ি রয়েছে, সেই রাজবাড়ির আশপাশের পরিবেশ, রাজবাড়ির ঐতিহ্য এবং আশপাশে দেখার মতো যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, যেমন মুক্তাগাছা জাদুঘর, মুক্তাগাছা স্থানীয় মসজিদ এবং মন্ডা তৈরির দোকানপাড়া, এই সব কিছু আজকে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটুকু আমার সাথেই থাকুন।
ঘড়িতে এখন বাজে সকাল 9টা। সকাল সকাল যাত্রা শুরু করলাম এবং সকালবেলার এখানকার ভিউটা ঠিক এরকম।
তো এখন আমি এখান থেকে যাব সিএনজি দিয়ে। যেহেতু আমি একাই travel করছি, তাই আমি এখান থেকে সিএনজি দিয়ে যাব। তো এখান থেকে সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি 50 টাকা করে। আপনারা চাইলে সিএনজি বা বাসে যে কোনো কিছুতে যেতে পারেন। তো আমি যেহেতু একাই যাচ্ছি, তাই সিএনজি দিয়ে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটুকু কন্টিনিউ করবেন। তো চলুন যাওয়া যাক মুক্তাগাছার দিকে। ধন্যবাদ। মুক্তাগাছা যাবেন? মুক্তাগাছা কত করে ভাড়া? কত? 50 টাকা ভাড়া। 50 টাকা ভাড়া।
ও একটি বিষয় বলে রাখি, আপনারা বাসে বা সিএনজি দিয়ে যেভাবেই মুক্তাগাছা যান না কেন ভাড়ার ব্যাপারটি একটু দরদাম করে নেবেন, না হলে আপনার বাড়তি ভাড়া গুনতে হতে পারে।
ভাই, আপনার নাম কি? আপনি কি এই রুটে সবসময় গাড়ি চালান? এখান থেকে কতক্ষণ লাগতে পারে মুক্তাগাছা যেতে? আচ্ছা, সময় কতক্ষণ লাগবে?
ময়মনসিংহ থেকে মুক্তাগাছা যাওয়ার সময় এখানে আপনি দেখতে পাবেন প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য। এখানে আপনি দেখতে পাবেন সারি সারি ধানক্ষেত, গাছগাছালি তথা সবুজের সমারোহ। যারা ভ্রমণ পছন্দ করেন তাদের কাছে এই দৃশ্যগুলো খুবই ভালো লাগবে। ভ্রমণ আসলে সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সময় ও সুযোগ পেলেই বেরিয়ে পড়া। এখন হয়তো আপনার কাছে সময় আছে বা টাকা কম, কিন্তু এমন এক সময় আসবে তখন হয়তো আপনার কাছে অনেক টাকা থাকবে, কিন্তু ঘোরার সেই আগ্রহটাই আর থাকবে না। তাই সুযোগ পেলেই আমাদের বেরিয়ে পড়তে হবে ভ্রমণে। আমি এর আগেও মুক্তাগাছা রাজবাড়ি গিয়েছি, কিন্তু আজ যাচ্ছি আপনাদের সাথে এর ঐতিহ্য, এখানকার মনোরম পরিবেশ আপনাদের সামনে এক্সপ্লোর করতে।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা এখন চলে এসেছি ময়মনসিংহের মুক্তাগাছায়। তো আমরা এই রুট দিয়ে এলাম এবং এই পাশ দিয়ে একটি রুট গেছে, এই রুটটি সরাসরি চলে গেছে মুক্তাগাছা রাজবাড়ির দিকে। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি মুক্তাগাছা রাজবাড়ির সামনে। এটা হলো রাজবাড়ির মেইন ফটক এবং এখান দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে যে তারপর এখানকার ঐতিহ্য সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন।
এখন আমরা রাজবাড়ির মেইন ফটক দিয়ে ভেতরে প্রবেশ করছি। ভেতরে ঢোকার পরই আমাদের সামনে পড়বে চারদিকে দ্বিতলা ভবনের একটি প্রতিচ্ছবি এবং এই জায়গাটা অনেকটা বাগানের মতো করে সাজানো এবং সামনের দিকে সোজা আমরা দেখতে পাচ্ছি একটি সতর্কীকরণ নোটিশ। এতে বলা আছে, যদি কেউ এখানকার কোনো সম্পদের ধ্বংস, অনিষ্ট, বিকৃতি, পরিবর্তন বা ক্ষয়ক্ষতি করেন তাহলে আপনার প্রচলিত আইনে সাজা হবে। এরপর ডান পাশে একটি দরজা রয়েছে, এখান দিয়ে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। এখানে প্রবেশের পর আমরা দেখতে পাচ্ছি বিশাল উঁচু উঁচু প্রাচীরের মধ্যে এখানকার যে রাজদরবার সেটি দণ্ডায়মান রয়েছে। এরপর একে একে রাজবাড়ির রন্ধনশালা, নাট্যশালা, শোবার ঘর, কয়েদিদের আটকে রাখার ঘর সবকিছু একে একে দেখে নিচ্ছি।
মুক্তাগাছা রাজবাড়ী ঐতিহ্য সংস্কৃতির এক অনন্য নিদর্শন। এটি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এবং এটি নির্মাণ করা হয় 1820 সালের দিকে। এটি নির্মাণ করেন জমিদার রাজা শশীমোহন রায় চৌধুরী। এই জমিদার বাড়িটি তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্যতম প্রভাবশালী জমিদার বাড়ি ছিল। এই জমিদাররা শুধু রাজনীতি নয়, শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং সমাজ কল্যাণে অনন্য ভূমিকা রেখেছেন। এই জমিদার বাড়িটি ইউরোপীয় এবং মুঘল স্থাপত্যশৈলীর মিশ্রণে তৈরি।
একসময় এই রাজবাড়িটি সব সময় জমজমাট থাকত। প্রজাদের আনাগোনা, রাজদরবারের কর্মকর্তাদের আনাগোনা এবং রাজবাড়ির সদস্যদের চলাচলের মাধ্যমে এই রাজবাড়িটি একসময় প্রজাদের কাছে খুব পছন্দের ছিল। তাই তো জমিদার শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী যখন এখানে প্রথম আসেন তখন প্রজারা এতটাই খুশি হয়েছিল যে তারা তাদের বিভিন্ন ধরনের মূল্যবান জিনিসপত্র রাজাকে নজরানা দিয়ে দেয়। চলুন এখন জেনে নেই মুক্তাগাছা নামকরণের ইতিহাস। 1725 সালে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী এই বিনোদ বাড়ির জমিদারিটি প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন মুর্শিদাবাদ দরবারের একজন রাজস্ব কর্মকর্তা। তিনি ছিলেন নবাব আলীবর্দী খাঁর আস্থাভাজন একজন ব্যক্তি। তিনি নিজ যোগ্যতায় দিল্লি সম্রাটের কাছ থেকে আলীবর্দী খাঁর নামে শাহী ফরমান এনে দেন। তখন নবাব খুশি হয়ে তাকে এই জমিদারিটি পুরস্কার হিসেবে দেন। 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পর শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী সিদ্ধান্ত নেন তিনি মুক্তাগাছায় তার বসতি স্থাপন করবেন। সেই কারণে তিনি তার চার ছেলে নিয়ে বগুড়া থেকে ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে এই মুক্তাগাছায় আসেন।
সেই সময় মুক্তাগাছার নাম ছিল বিনোদবাড়ি। তখনকার সময় একটি রেওয়াজ ছিল, রাজা বাদশারা যখন এলাকায় প্রথম আসতেন তখন প্রজারা তাদের সাধ্যমতো নজরানা দিতেন। জমিদার শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী যখন সেখানে এসে উপস্থিত হন তখন প্রজারা যে যার মতো সাধ্যমতো তাকে নজরানা দিয়েছিলেন। তাদের মধ্যে থেকে একজন গরিব কর্মকার জমিদারকে একটি পিতলের গাছা উপহার দিয়েছিলেন। গাছা শব্দের অর্থ প্রদীপ। সকল নজরানার মধ্যে তিনি এই গাছাকেই বেশি পছন্দ করেছিলেন। এরপর তিনি জানতে পারেন ওই গরিব কর্মকারের নাম ছিল মুক্তা। তখন জমিদার ওই লোকটির নাম এবং ওই গাছার নাম যোগ করে এই বিনোদবাড়ির নাম রাখেন মুক্তাগাছা। এরপর থেকে এই অঞ্চলটি মুক্তাগাছা নামে পরিচিত হয়ে ওঠে।
বর্তমানে এটি বাংলাদেশ সরকারের প্রত্নতন্ত্র বিভাগের আওতায় রয়েছে। এর কিছু অংশ সংরক্ষিত এবং কিছু অংশ জনসাধারণের জন্য উন্মুক্ত। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে সরাসরি ময়মনসিংহ হয়ে এই মুক্তাগাছায় আসতে পারেন। ময়মনসিংহের শহরতলি থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এটি অবস্থিত। ব্রিটিশ এবং পাকিস্তান শাসন আমলের শেষ ভাগে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়। তবে এখনো যে অংশটুকু দাঁড়িয়ে আছে সে অংশটুকু অনেক ঐতিহ্যের গুরুত্ব বহন করে। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে অবশ্যই এখানে আসার পর এখানকার প্রাকৃতিক পরিবেশ, এখানকার যে ঐতিহ্য রয়েছে, রাজবাড়ির যে ঐতিহ্য রয়েছে সেগুলো আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। তো এখানে দেখার মতো স্থানগুলোর মধ্যে মুক্তাগাছা রাজবাড়ী, মুক্তাগাছা মসজিদ, স্থানীয় জাদুঘর এবং মন্ডা তৈরির দোকানপাড়া বিখ্যাত। আপনারা যদি এখানে আসেন অবশ্যই এখানকার বিখ্যাত মন্ডা অবশ্যই ট্রাই করবেন। এখানকার বিখ্যাত মন্ডাটি প্রথম তৈরি হয়েছিল রাজবাড়ির রন্ধনশালায়। শোনা যায় এটি তখন তৈরি হয়েছিল রাজবাড়ির অতিথিদের আপ্যায়নের জন্য। তৎকালীন সময় রাজবাড়ির অতিথিদের আপ্যায়নের জন্য এই বিশেষ মিষ্টান্ন বানানো হতো। আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই বিশেষ মিষ্টান্ন ট্রাই করবেন। স্থানীয় গাইড পেলে এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। এই রাজপ্রাসাদটি বর্তমানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এখানে অনেকটা ভাঙাচোরা দেখা যাচ্ছে, বাট এটা স্থানীয়ভাবে জানা যায় যে এটার কাজ খুব রিসেন্টলি শুরু হবে। তো এখানে যদি কাজ শুরু হয় তাহলে এখানকার পরিবেশ এবং এখানকার ঐতিহ্য সম্পর্কে আরো বেশি আমরা জানতে পারবো এবং আরো বেশি আমরা বুঝতে পারবো যে এখানে রাজা বাদশারা কেমন ভাবে থাকতেন, রাজা বাদশারা কেমন ভাবে জীবনযাপন করতেন এবং এখানে কিভাবে তারা রাজ্য পরিচালনা করতেন, সবকিছুই আমরা জানতে পারবো।
মুক্তাগাছা মন্ডার ইতিহাস শুরু হয় 1800 সালের দিকে, যখন গোপাল পাড় এই মিষ্টি প্রথম তৈরি করেন। এটি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় উদ্ভূত হয় এবং এটি তৈরি করা হয় দুগ্ধজাত উপাদান দিয়ে। মুক্তাগাছার মন্ডা বাংলাদেশ সরকারের একটি ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে এবং প্রায় 200 বছরের বেশি সময় ধরে এটি ঐতিহ্য ও স্বাদের জন্য বিখ্যাত। মুক্তাগাছার মন্ডার উদ্ভাবক বা জনক হিসেবে পরিচিত হলেন গোপাল পাল, যিনি 1824 সালের দিকে এটি প্রথম তৈরি করেন। তৎকালীন মুক্তাগাছার জমিদার শ্রী শশীকান্ত মহারাজ রাজকীয় ভোজে বিভিন্ন অতিথিকে মন্ডা দিয়ে আপ্যায়ন করতেন, যা এর ঐতিহ্যকে আরও বাড়িয়ে তোলে।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা এখন মুক্তাগাছা মন্ডার দোকানে। তো এখানকার বিখ্যাত মন্ডা, এখানে বেড়াতে এসেছি, অথচ এই মন্ডাটি ট্রাই করব না তা হতে পারে না। তো চলুন খেয়ে দেখি কেমন লাগে। আসলে অসাধারণ। তো এটি আসলে খাওয়ার পরই বুঝতে পারবেন এটা স্বাদ কেমন। এবং এখানে যে উপকরণগুলো রয়েছে সে উপকরণগুলো অবশ্যই একেবারে পিওর এবং খাঁটি ছানা যেটাকে বলে, খাঁটি ছানা দিয়ে বানানো এই বিশেষ মিষ্টান্ন। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই এই মন্ডাটি ট্রাই করবেন। এখানকার বিখ্যাত মন্ডাটি দেশ সেরা সমাদৃত, সারা দেশে সুনাম রয়েছে এবং দেশ এবং দেশের বাইরে এর সুনাম ছড়িয়ে পড়েছে। আপনারা এখানে এলে অবশ্যই এখানকার মন্ডাটি ট্রাই করবেন। চলুন শেষ করি। ভাই, আপনাদের মন্ডা সম্পর্কে কি কিছু বলতে চান? আপনার এটার ঐতিহ্য সম্পর্কে, এটা কিভাবে কখন থেকে তৈরি হয়েছিল এবং কারা এটা শুরু করেছিল?
মন্ডা গোপাল পাল উনি প্রথম শুরু করছে। মন্ডা বয়স এখন চলতেছে আপনার 201 বছর। বর্তমানে মন্ডা জিআই পণ্য।
আচ্ছা, এটা প্রথম তৈরি হয়েছিল কবে?
এই 1824 ইংরেজি।
1824 সালে প্রথম তৈরি হয়। ঠিক আছে, ধন্যবাদ। এখানকার বিখ্যাত মন্ডা দেশ সেরা সমাদৃত। শোনা যায় এই মন্ডাটি প্রথম তৈরি হয়েছিল রাজবাড়ির রন্ধনশালায়। এরপর এটি স্থানীয় জনগণের মাধ্যমে সারা দেশে এর সুনাম ছড়িয়ে পড়ে। আপনারা যদি এখানে বেড়াতে আসেন তাহলে অবশ্যই এখানকার বিখ্যাত মন্ডার স্বাদ নিতে ভুল করবেন না। তো আপনাদের জন্য শুভকামনা রইল এবং আজকের মতো এই ব্লগটি এখান থেকে শেষ করছি। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং আসার পর এখানকার ঐতিহ্য সম্পর্কে জানবেন, এখানকার বিখ্যাত যে খাবারগুলো রয়েছে সেগুলো ট্রাই করবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। তো সকলের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।